এই গরুটা একটা চাইনিজ মানুষকে ঢিস মেরে একদম খালে ফেলে দিছে। তো গাইজ, আমরা গেছিলাম বিয়ানীবাজারে, সেখানে 4-5টা জায়গায় আমরা ঘুরছি এবং সেই জায়গাগুলোর গল্পই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো আমরা সকাল সকাল বের হয়ে গেছিলাম, যেহেতু আমাদের 4-5টা জায়গায় ঘুরতে হবে। আমরা প্রায় 5টা গাড়িতে 20 জনের মতো মানুষ ছিলাম। তো আমরা সকালে অফিসে গিয়ে নাস্তাটা করে নিলাম, সেই সাথে এখানে কিছু বকুল ফুল পড়ে রয়েছে, সেগুলো কালেক্ট করে নিলাম। আসলে বকুল ফুলের গন্ধে এখানে মানে চারপাশের এলাকাটা সুবাসিত হয়েছিল। যাই হোক, আমরা নাস্তা রাস্তা সেরে বাহাদুরপুরের উদ্দেশ্যে রওনা হলাম। এখানকার সরু রাস্তায় আমাদের গাড়িগুলো যেতে পারে নাই, তাই গাড়িগুলো প্রায় সাইড থেকে 1 কিলো দূরে আমরা পার্ক করে রেখেছিলাম। তো আমাদের এখানে কাজবাজ শেষ করতে প্রায় আধা ঘন্টা সময় লেগেছে। এরপর আমরা রওনা হয়ে এলাম চানগ্রামের উদ্দেশ্যে, যে জায়গাটা খুবই সুন্দর এলাকা, পাহাড়ে ঘেরা একটা এলাকা। এই মসজিদে, এটা হলো একটা মসজিদ এরিয়া, যেখানে আমরা আমাদের হাত মুখগুলো ধুয়ে নেই এবং আমরা সামনে অগ্রসর হই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঝাড় জঙ্গল জায়গাটা, এটার কিন্তু চারপাশে পাহাড় এবং আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটার কিন্তু চারপাশে একটা পরিত্যক্ত জায়গার মতো। যেহেতু আমরা মাপজোকের কাজে এসেছি, সেক্ষেত্রে আমাদের যে জায়গায় গিয়ে মাপটা বনে সে জায়গায় যেতে হবে। এই যে বিশাল একটা ঘাসের স্তূপ দেখতে পাচ্ছেন, ঘাসের জঙ্গলে ঘেরা, এই জায়গাগুলোর নিচে কী আছে আমরা কিন্তু অ্যাকচুয়ালি জানি না, সাপও থাকতে পারে, তাই অনেকটা রিস্ক নিয়েই কিন্তু হাঁটতেছি। যাই হোক, আমরা এই জায়গার কাজটা শেষ করতে প্রায় দুপুর 2টা বাজে যায়। আমরা খাবার দুপুরে লাঞ্চ করার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। আমরা চলে এসেছি বিয়ানীবাজারের হোটেল স্পাইসিতে। সেখানে আমরা দুপুরের লাঞ্চটা সম্পন্ন করি। আমাদের খাবারের মেনুতে ছিল ইলিশ মাছ, রূপচাঁদা মাছ এবং খাসির মাংস, সেই সাথে সালাদ ও অন্যান্য তরকারি ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা হলাম আমাদের পরবর্তী টার্গেট বিজিবি ক্যাম্পের দিকে। তো বিজিবি ক্যাম্পে আমাদের তেমন কোনো ফুটেজ নাই, যেখানে আমরা স্বল্প সময় ছিলাম। এরপরে আবার আমরা রওনা হয়েছি চানগ্রামের অপর একটা সাইডে যাওয়ার জন্য। সেখানে পাহাড়ে ঘেরা একটা জায়গা এবং হাইওয়েতে আমরা একটা ছোট দোকান দেখতে পেলাম, যেটাকে তামিল মুভিতে অনেকে হাইওয়ে ধাবা বলে। তো সেখানে আমরা আনারস খাইতে পারলাম না সময় স্বল্পতার কারণে, ফেরার সময় খাবো। তো আমরা এই পাহাড়ে ঘেরা রাস্তায় যেতে যেতে একটা পেয়ারার গাছ দেখতে পেলাম এবং আমি এবং আমার সাথের জন আলাপ করতে থাকলাম যে এই গাছটা দেশি পেয়ারা নাকি বিদেশি পেয়ারা। তো সম্ভবত দেশি পেয়ারার ভিতরের অংশটা লাল থাকে, এগুলো সম্ভবত বিদেশি পেয়ারাই হবে। আপনারা সামনে একটা গরুকে উত্তেজিত অবস্থায় দেখতে পাচ্ছেন। এই গরুটা কিন্তু একটা চাইনিজ মানুষকে ঢিস মেরে একদম খালে ফেলে দিছে। তো এই গরুটা মোটামুটি অনেকটাই রাগান্বিত অবস্থায় আছে। ওই দূরে দেখতে পাচ্ছেন একটা চাইনিজ মানুষ। আমি গরুটাকে তাড়াই দেওয়ার চেষ্টা করলাম, হয়তো তার বাচ্চাটাকে কেউ নিয়ে গেছে, এজন্য সে একটু অশান্ত হয়ে আছে। আমরা মোটামুটি চারপাশে পাহাড় এরকম একটা জায়গায় আসছি, খুবই সুন্দর লাগতেছিল। আসলে আপনি যখন একটা সমতল ভূমির মানুষ হন এবং চারপাশে এরকম পাহাড় দেখতে পান, সেটা আসলেই খুবই সুন্দর একটা দৃশ্য লাগে এবং চোখে লেগে থাকার মতো। বাই the way, এই চাইনিজ ভদ্রলোকটির নাম হলো মিস্টার রক। তিনি এখানকার একটা বিশেষ দায়িত্বে আছেন। তো তিনি এই জায়গাটা সম্পর্কে আমাদেরকে বোঝাচ্ছেন যে এই জায়গাটা কেন চয়েস করার ক্ষেত্রে প্রাধান্য দেওয়া উচিত। আমরা এই জায়গার দৈর্ঘ্য প্রস্থের মাপগুলো নিব, সেই সাথে এই জায়গার যে ভৌগোলিক একটা স্ট্রাকচার, চারপাশে কতগুলো বাড়িঘর আছে সেগুলো কাউন্ট করার চেষ্টা করব। এই জায়গাগুলোতে মূলত আমরা ডিটেলসই আসবো, তবে আপাতত শর্ট টার্মে আমরা এই জায়গাগুলো ভিজিট করতেছি। তো মিস্টার রক এই বিষয়গুলো সম্পর্কে এক্সপার্ট এবং তিনি খুবই ভদ্র মানুষ এবং সেই সাথে দায়িত্বশীল এবং পরিশ্রমী একজন। তো মিস্টার রক কিন্তু খালে পড়ে গেছিলো ওই গরুটা ঢিসে, সেই জিনিসটাই তিনি ব্যাখ্যা করতেছেন এখন যে কীভাবে সে জাম মারছিল। তো তার প্যান্টের অবস্থা দেখেন, প্যান্ট কিন্তু পুরা ভিজে গেছে। তো কাজের ফাঁকে ফাঁকে আমরা কিন্তু মিস্টার রকের সাথে মজা করতেছিলাম। তিনি প্রচুর ফ্রেন্ডলি মানুষ। তো গরুটা কেন রেগে গেছে আমাদের এক স্যার তাকে ব্যাখ্যা করে বলতেছিল যে গরুটার বাচ্চাটা হয়তো কেউ নিয়ে গেছে, এই জন্য গরুটা অশান্ত হয়ে গেছে, এজন্য হয়তো আপনাকে ঢিস মারছে। নর্মালি এই গরুগুলা ঢিস মারে না মানুষকে। যাই হোক, আমরা 20 জনের একটা টিম সামনে এগিয়ে যাচ্ছিলাম। তো এতগুলো মানুষ যাওয়ার প্রধান কারণ হচ্ছে সেখানে জায়গাগুলো দেখা। যেহেতু এটা একটা গ্যাস ফিল্ডের এরিয়া, সেক্ষেত্রে আমাদের সিভিলের কাজ রয়েছে, মেকানিক্যালের কাজ রয়েছে, ইলেকট্রিক্যালের কাজ রয়েছে, পাওয়ারের কাজ রয়েছে। তো পুরো একটা ডিপার্টমেন্টাল কাজ এখানে কিন্তু রয়েছে। সেক্ষেত্রে প্রত্যেক ডিপার্টমেন্টের যে ইনচার্জ রয়েছে তারা কিন্তু এই সাইটগুলোতে উপস্থিত থেকে কাজগুলো বুঝে নিচ্ছেন, যাতে করে পরবর্তীতে আমরা কোনো সমস্যায় না পড়ি। এরকম পাহাড়ের কোল ঘেঁষে আমরা একটা সরু রাস্তা দিয়ে যাচ্ছি। সত্যি প্রকৃতির যে সৌন্দর্য, সেটা যদি আপনি সেটার কাছাকাছি বিচরণ না করেন তাহলে কিন্তু আসল ফিলটা মোবাইল দেখে বা পর্দায় দেখে আপনি সেটা ফিল করতে পারবেন না। তো কাজ শেষে ফেরার পথে আমরা আবার ওই ধাবায় আটকাইলাম, যেটা বলছিলাম যে হাইওয়ের পাশে একটা দোকান। তো আমরা দোকানদার মামাকে বলে গেছিলাম যে আমাদের জন্য দুইটা আনারস কেটে রাখতে। তো আমরা যেহেতু সময় স্বল্পতার কারণে সেখানে দাঁড়াতে পারিনি, আনারসটা খাইলাম। শ্রীমঙ্গলের আনারস বলতেছে, যথেষ্ট টেস্ট ছিল। তো আমরা সবাই আনারস শেয়ার করে খাওয়া দাওয়া শুরু করলাম। আনারস খেয়ে আমরা আমাদের অফিসে চলে আসলাম। সেই সাথে আমরা আরেকটা প্রজেক্টে চলে এসেছি, যে প্রজেক্টটাতে আমাদের কাজ হবে সামনে, সেগুলোর ডিটেলস ভিডিও আপনারা পাবেন। এটাও একটা গ্যাস ফিল্ড, যেখান থেকে গ্যাস উত্তোলন করা হয়। আপনারা দূরে হয়তো একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে একটা কূপ থেকে আগুন বের হচ্ছে এবং এখানে গ্যাসটাকে কাঁচামাল থেকে তুলে বিভিন্ন প্রসেসে মানুষের কাছে সাপ্লাই করা হয় বা সাপ্লাইযোগ্য করা হয়। তো আমরা এখানে প্রায় 20 মিনিটের মতো ছিলাম, পুরো জায়গাটা ঘুরে দেখেছি। সেখানে যে ইঞ্জিনিয়ার আছে ওনার সাথে কথা বলে পুরো জায়গার কাজটা কি সেটা বুঝিয়ে নিয়েছি। পরবর্তীতে আমরা যখন আসবো এই জায়গাগুলোর ডিটেলস ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। সেই সাথে আমরা বিয়ানীবাজারে যে কয়টা জায়গায় গেছি সেগুলো জায়গায় কিন্তু আমাদের সামনের সপ্তাহে অনেক কাজ রয়েছে, সেক্ষেত্রে সেই জায়গাগুলোর ডিটেলস ভিডিওও কিন্তু আমি আস্তে আস্তে আপলোড করতে থাকবো কাজের ব্যস্ততার মাঝে। তো আমাদের প্রায় বিকাল হয়ে গেছে, প্রায় 6টা বাজে, আমাদের ঘরে ফিরতে হবে। তো আজকে সকাল 6টা থেকে প্রায় বিকাল 6টা পর্যন্ত প্রকৃতির একটা ছায়ায় আমাদের দিনটা কেটেছে। আমরা খুবই এনজয় করেছি দিনটা। সেই সাথে সামনে আরও অনেক ভিডিও নিয়ে আসবো বিয়ানীবাজারে, যেহেতু যাতায়াত থাকবেই। সিলেটের বিভিন্ন জায়গার ভিডিও আপলোড করা আছে, সেগুলো দেখতে পারেন। তো ফুলটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ভিউ এসেছে এবং এটাকে বলা হয় মরুভূমির ক্যাকটাস গাছ, ক্যাকটাস গাছই বলা হয় সম্ভবত এই কাঁটাযুক্ত মকর গাছটা। তো এরই মধ্যে আজকে আমাদের ব্লগটা শেষ হলো। তো সবাই ভালো থাকবেন।